মানুষ সারা জীবন সুখের খোঁজে ছুটে চলে। কেউ টাকায় সুখ খোঁজে, কেউ ভালোবাসায়, কেউ আবার খ্যাতিতে। কিন্তু সত্যিই কি সুখ এই জিনিসগুলোর মধ্যে লুকিয়ে আছে? শিব পুরাণে ভগবান শিব এক গভীর সত্য প্রকাশ করেছেন। তিনি বলেছেন, সুখ কখনো বাইরে নয়, সুখ থাকে তোমার নিজের ভেতরে। যে মানুষ সুখকে বস্তুতে খোঁজে, সে চিরকাল খালি হাতে থাকে। সুখের খোঁজে আমরা যত বাইরে দৌড়াই, মন তত অশান্ত হয়। আর যখন আমরা নিজের ভেতরের নীরবতাকে অনুভব করতে শিখি, তখনই আমরা বুঝতে পারি সত্যিকারের সুখ আসলে শান্তি। একদিন দেবী পার্বতী ভগবান শিবকে জিজ্ঞেস করেছিলেন, প্রভু, আপনি সবকিছু ত্যাগ করে হিমালয়ে থাকেন, তবুও আপনার মুখে সবসময় এমন শান্তির হাসি কেন? মহাদেব মৃদু হেসে উত্তর দিয়েছিলেন, কারণ আমি সুখকে কোনো জিনিসে খুঁজি না, আমি সুখকে খুঁজি নিজের চেতনার নীরবতায়। তিনি আরও বলেছিলেন, যেদিন মানুষ নিজের মনকে শুদ্ধ করতে শিখবে, সেদিন সে বুঝবে সুখ মানে শূন্যতা নয়, বরং পূর্ণতা। সুখ মানে ঠিক কি, এই প্রশ্নের উত্তরও শিব পুরাণে আছে। ভগবান শিব বলেছেন, সুখ আসে যখন তোমার ইচ্ছা আর বাস্তবতা এক হয়ে যায়। তুমি যখন যা আছে সেটাকে মেনে নিতে শিখবে, যখন কৃতজ্ঞতা বোধ করবে, তখনই তোমার মধ্যে শান্তি জন্ম নেবে। তখনই তুমি অনুভব করবে প্রকৃত সুখ। শিব বলেন, তুমি যত বেশি চাইবে, তত বেশি কষ্ট পাবে। কিন্তু তুমি যখন কৃতজ্ঞ হবে, তখনই তুমি পূর্ণ হবে। ভগবান শিব সুখ আর আনন্দের পার্থক্য ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, সুখ আসে বাইরের জগৎ থেকে, কিন্তু আনন্দ আসে আত্মা থেকে। আমরা যখন কোনো প্রিয় জিনিস পাই, তখন সুখী হই। কিন্তু যখন কিছু না পেয়েও মন শান্ত থাকে, তখন তা আনন্দ। সুখ ক্ষণস্থায়ী, আনন্দ অনন্ত। শিবের জীবনে এক বড় শিক্ষা লুকিয়ে আছে। যখন সমুদ্র মন্থনে হালাহল বিষ উঠেছিল, তখন তিনি সেই বিষ পান করেছিলেন। সবাই ভয় পেয়েছিল, কিন্তু মহাদেব তখনও শান্ত ছিলেন। নন্দী জিজ্ঞেস করেছিল, প্রভু, আপনি কষ্ট পাননি? শিব হেসে বলেছিলেন, কষ্ট আমার শিক্ষক। কষ্ট আমাকে ভয় দেখাতে পারে না, কারণ আমি জানি প্রতিটি কষ্ট আত্মাকে পরিশুদ্ধ করে। যে মানুষ কষ্টের মধ্যেও স্থির থাকতে পারে, সেই মানুষই প্রকৃত সুখের অধিকারী। শিব পুরাণে আরও লেখা আছে, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই সুখী। নিজের রাগ, লোভ, অহংকারকে জয় করা মানে নিজের ভেতরের অন্ধকারকে দূর করা। আর যখন তুমি নিজের মনকে জয় করবে, তখন পৃথিবী তোমার সামনে নত হবে। সুখ মানে বাইরের সাফল্য নয়, সুখ মানে নিজের আত্মাকে চিনে ফেলা। মহাদেব বলেছেন, যখন মন নীরব হয়, আত্মা জাগে, আর তখনই শিব প্রকাশিত হন। সেই মুহূর্তেই মানুষ সত্যিকারে সুখী হয়। না টাকায়, না সম্পর্কের ভিড়ে, সুখ লুকিয়ে আছে তোমার চেতনার শান্ত সমুদ্রে। তুমি যখন নিজের ভেতরের শিবকে অনুভব করবে, তখন বুঝবে তুমি আর সুখ খুঁজছ না, তুমি নিজেই সুখের উৎস হয়ে গেছ।
ভগবান শিব আমাদের শিখিয়েছেন, সুখ কোনো বস্তু নয় যা আমরা খুঁজে পাই। এটা এক অনুভূতি, এক চেতনা, যা আমরা নিজের ভিতর সৃষ্টি করি। যদি তুমি আজ থেকে নিজের জীবনের জন্য কৃতজ্ঞ হতে শেখো, যদি মনকে শান্ত রাখো, তবে মহাদেব তোমার মধ্যে জাগ্রত হবেন। আর তখন তোমার জীবন ভরে উঠবে চিরন্তন সুখে। ওম নমঃ শিবায়।